আমার গলার কলার ধরে বলে, খিস্তি গালাগাল দিয়ে যে তোকে হাইকোর্টের মামলা ছাড়তে হবে, তুই হাইকোর্টের এইসব মামলাগুলোয় থাকলে আমাদের অনেক অসুবিধা হয়ে যাচ্ছে, হাইকোর্টের কোনো কেস লড়া যাবে না, কোনো মামলা করা যাবে না, গভর্নমেন্টের হয়ে কোনো মামলাতে তুই থাকবি না, তোকে বলে দিলাম ভালো করে, তোকে শালা জানে মেরে দেবো।
দুষ্কৃতীদের হামলার মুখে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতির পুত্রবধূ। অস্ত্র নিয়ে প্রাণে মেরে ফেলার হুমকি কলকাতা হাইকোর্টের আইনজীবী অনন্য কান্তি রায় সরস্বতীকে। বীরভূমের ইলামবাজার জঙ্গলের কাছে ঘটনাটি ঘটেছে। ইলামবাজার ও শান্তিনিকেতন দুই থানাতে অভিযোগ দায়ের, তদন্তে পুলিশ। আতঙ্কিত শান্তিনিকেতনে বসবাসকারী আইনজীবী পরিবার। শান্তিনিকেতনের উত্তর পল্লীর বাসিন্দা কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতির পুত্রবধূ হাইকোর্টের আইনজীবী অনন্য কান্তি রায় সরস্বতী শ্রেয়া রায় সরস্বতী গত বুধবার বীরভূমের ইলামবাজার থানার বনাঞ্চল এরিয়ায় দুষ্কৃতীদের খপ্পরে পড়ে। আইনজীবী দম্পতিকে দুষ্কৃতীরা অস্ত্র দেখিয়ে হুমকি দেয়, বলে অমুক মামলা থেকে সরে দাঁড়াতে। এই ঘটনায় রীতিমতো ভীত সন্ত্রস্ত আতঙ্কিত কলকাতার হাইকোর্টের আইনজীবী দম্পতি। ইতিমধ্যে ইলামবাজার থানা ও শান্তিনিকেতন থানায় দ্বারস্থ হয়েছেন।
আমি হাইকোর্টের অ্যাডভোকেট অনন্য রায় সরস্বতী আমার নাম। আমাদের শান্তিনিকেতনে একটা বাড়ি আছে গোয়ালপাড়াতে। আমরা হাইকোর্ট এখন ছুটি, গরমের ছুটি, তো আমি আর আমার স্ত্রীও হাইকোর্টের অ্যাডভোকেট, আমরা এসেছি শান্তিনিকেতনে। এই গরমের ছুটিটা শান্তিনিকেতনে কাটাবো, তাই আমার ভালো লাগে শান্তিনিকেতনে থাকতে। তো এবার কথা হলো যে মানে গত 4 তারিখে আমি একটা থ্রেট পাই ইলামবাজার জঙ্গলের কাছে। তো সেখানে দুটো বাইক আরোহী, একটা লাল রঙের হিরো হোন্ডা বাইক আর একটা কালো রঙের বাইক। সেখানে একটা লোক আমাকে গাড়ির কাছে এসে নক করে, আমি কাঁচটা নামাই, আমার গলার কলার ধরে বলে যে খিস্তি গালাগাল দিয়ে যে তোকে হাইকোর্টের মামলা ছাড়তে হবে, তুই হাইকোর্টের এইসব মামলাগুলোয় থাকলে আমাদের অনেক অসুবিধা হয়ে যাচ্ছে, হাইকোর্টে কোনো কেস লড়া যাবে না, কোনো মামলা করা যাবে না, গভর্নমেন্টের হয়ে কোনো মামলাতে তুই থাকবি না, তোকে বলে দিলাম ভালো করে, তোকে শালা জানে মেরে দেবো।
আমরা খুবই ইনসিকিওর ফিল করছি, কেননা অলরেডি পরপর দুদিন এরকম ঘটনা ঘটে গেছে, 4 তারিখে এবং 5 তারিখে। আমাদের বাড়ির সামনে গেটে এসে একদিন বলে গেছে, আর একদিন 4 তারিখে আমরা ইলামবাজারে গেছিলাম, সেখানে কখন কোথায় যাব, কিভাবে কোন লোক ধাওয়া করবে, আমাদেরকে কিভাবে অ্যাটাক করবে, সত্যি আমরা প্রচণ্ড ইনসিকিওর ফিল করছি। সরকার থেকে আমার হাজব্যান্ডকে একটা পার্সোনাল সিকিউরিটি অফিসার অ্যারেঞ্জ করে দিলে আমার মনে হয় ফর the time being হোক কিংবা যাই হোক, আমরা একটু বেটার থাকতে পারি।